ইয়াউমার পরে ফেলে মাজির ব্যবহার। ইয়াউমা এটা হবে জরফ মুজাফ, তারপরের ফেলে মাজি হবে মুজাফ ইলাইহি, পরের ফেলে মাজি হবে মুজাফ ইলাইহি, জুমলা হয়ে মুজাফ ইলাইহি হবে। এখন এই ইয়াউমা মুজাফ আর তারপরের ফেইলে মাজি জুমলা হয়ে মুজাফ ইলাইহি হয়ে আগের একটা ফেইলের জামানা বুঝাইবে, আগের আমলের বা আগের ফেইলের আগের কাজের একটা জামানা বা একটা সময় বুঝাবে। ইয়াউমা জাহারা, ইয়াউমা খালাকা, একটা সময় যে ওই সময় থেকে একটা কাজ চলতেছে, ওই সময় থেকে এই হইতেছে, দুনিয়া চলছে। ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াত, আল্লাহ তাআলা যখন আল্লাহ তাআলা জমিন এবং আসমান সৃষ্টি করা থেকে, যেদিন সৃষ্টি করেছেন ওই দিন থেকে, এই ধরনের তর্জমা ইয়াউমা খালাকা, ইয়াউমা জাহারা, ইয়াউমা আদা, যেদিন তিনি ফিরেছেন ওই দিন, বুঝছো? বা এখানে তুমি মিনের অর্থ আনতে পারো, ইয়াউমা আদা, যেদিন তিনি ফিরেছেন ওই দিন, বা যেদিন তিনি ফিরেছেন ওই দিন থেকে, এই ধরনের তর্জমা। ইয়াউমা তারপরে কি থাকবে? ফি'লুন মাদিন থাকবে। বাক্য দেখেন, কানা নাসু ফিল ফারাহি ইয়াউমা যাহারাল ইসলামু, ইয়াউমা যাহারাল ইসলাম, কানা নাসু ফিল ফারাহ, মানুষ আনন্দের মধ্যে ছিল, বা মানুষ আনন্দের মধ্যে আছে কোন দিন থেকে? ইয়াউমা যাহারাল ইসলাম, যেদিন থেকে ইসলাম বিজয়ী হয়েছে, অথবা যেদিন ইসলাম বিজয়ী হয়েছে। ইয়াউমা যাহারাল ইসলাম, যেদিন ইসলাম বিজয়ী হয়েছে সেদিন থেকে মানুষ, বা সেদিন মানুষ আনন্দের মধ্যে ছিল, বা সেদিন থেকে মানুষ আনন্দের মধ্যে আছে, বুঝছেন নি? ইয়াউমা যাহারা, অর্থাৎ মানুষ যে আনন্দের মধ্যে পড়েছে, কোন দিন থেকে মানুষ আনন্দের মধ্যে পড়েছে, কোন দিন? ইয়াউমা যাহারাল ইসলাম, যেদিন কি হয়েছে, ইসলাম বিজয়ী হয়েছে, ওই দিন মানুষ আনন্দের মধ্যে পড়ে গিয়েছে, সুখ শান্তিতে পড়েছে। এরপরে দেখেন বাদা আল আলামু, আলম আর কি বিশ্ব শুরু হয়ে গিয়েছে। ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদা, যেদিন আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। বাদা আল আমালু আইয়া ইয়াউমিন, কোন দিন? বাদা আল আলাম, বিশ্ব শুরু হয়েছে কোন দিন? উত্তরে কি বলবে? ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন ওই দিনেই বাদা আল আলাম, বাদা আল আলাম ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ। ফারিহা আহলুল ক্বরিয়া ইয়াউমা আদাল মুসাফির, অর্থ কি? গ্রামবাসী আনন্দিত হয়েছে কোন দিন? ইয়াউমা আদাল মুসাফির, যেদিন মুসাফির ফিরেছে। তাহলে গ্রামবাসী আনন্দিত হওয়ার সময় কোন সময়? মুসাফিরের ফেরার দিন, ওই সময়। এটা মফুল ফিহি না, এই জন্য ইয়াউমা জবর হয়েছে, মনসুব। ফারিহা আহলুল ক্বরিয়া ইয়াউমা আদাল মুসাফির, আইয়া ইয়াউমিন ফারিহা আল মুসাফির, ফারিহা আহলুল ক্বরিয়া ইয়াউমা আদাল মুসাফির, যেদিন মুসাফির ফিরেছে। এরপরের বাক্য বলেন সাকাতা যুলমু, সাকাতা যুলমু ইয়াউমা, ইয়াউমা কামাল হাক্কু, জুলুম বন্ধ হয়ে গিয়েছে, জুলুম থেমে গিয়েছে। ইয়াউমা কামাল হাক্কু, যেদিন হক সত্য যখন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, যেদিন হক দাঁড়িয়ে গিয়েছে সেদিন জুলুম বন্ধ হয়ে গিয়েছে। জুলুম বন্ধ হয়ে গিয়েছে কোন দিন? কোন দিন বন্ধ হয়েছে? ইয়াউমা কামাল হাক্কু, যেদিন হক দাঁড়িয়ে গিয়েছে, হক যেদিন প্রতিষ্ঠিত হয়েছে। এরপরে বাক্য বলেন বাদা আন্নাস, বাদা আন্নাসু ইয়াসুমুনা ইয়াউমা বাদা রমাদান। বাদা আন্নাসু ইয়াসুমুন অর্থ কি? মানুষ রোজা রাখতে শুরু করলো, মানুষ রোজা রাখতে শুরু করলো যেদিন রমজান শুরু হয়েছে, যেদিন রমজান শুরু হয়েছে সেদিন। তো মানুষ কোন দিন রোজা রাখলো? রোজা রাখা শুরু করেছে কোন দিন? ইয়াউমা আইয়া ইয়াউম, ইয়াউমা বাদা রমাদান। এরপরের বাক্য বলেন কানা দাখালা রিহু, কানা দাখালা রিহুল গুরফা ইয়াউমা ফুতিহাল বা, ইয়াউমা ফুতিহা বাবুহা। একটা ঘর বন্ধ ছিল, খোলা হয় নাই, ঘরের ভিতরে কোনো বাতাস আলো কোনো কিছু প্রবেশ করতো না। তখন তুমি বললে কানা দাখালার রিহুল গুরফা, বাতাস কামরার মধ্যে প্রবেশ করেছিল। কোন দিন প্রবেশ করেছিল? ইয়াউমা ফুতিহা বাবুহা, যেদিন তার দরজা খোলা হয়েছিল সেই দিন, যেদিন তার দরজা খোলা হয়েছিল সেই দিন তাতে বাতাস প্রবেশ করেছে। ইয়াউমা ফুতিহা বাবুহা, যেদিন তার দরজা খোলা হয়েছে। অথবা ইয়াউমা কানা বলতে পারো, কানা ফুতিহা বাবুহা। এরপরে কি? নাজাউতা ইয়াউমা তুবতা ইলাল্লাহ, নাজাউতা ইয়াউমা তুবতা ইলাল্লাহ অর্থ কি? তুমি মুক্তি পেয়েছো যেদিন ইয়াউমা তুবতা ইলাল্লাহি, যেদিন তুমি আল্লাহর কাছে তওবা, তোমার মুক্তি পাওয়ার দিন কবে? ইয়াউমা তুবতা ইলাল্লাহ। আইয়া ইয়াউমিন নাজাউতা ইয়াউমা তুবতা, ইয়াউমা তুবতু ইলাল্লাহ, যেদিন আমি আল্লাহর কাছে তওবা করেছি। এরপরে বাক্য কি? কুনতা মারিদান ইয়াউমা সাফারা ইলা, কুনতা মারিদান ইয়াউমা সাফারতা, অথবা কুনতু বলে দাও, কুনতু মারিদান ইয়াউমা সাফারা আখি ইলা মক্কা অর্থ কি?
আমি অসুস্থ ছিলাম। কোন দিন অসুস্থ ছিলাম? ইয়াউমা সাফারা আখি ইলা মক্কা, যেদিন আমার ভাই মক্কা সফর করেছেন সেই দিন আমি অসুস্থ ছিলাম। ইয়াউমার পরে তুমি ফাইল মাজি ব্যবহার করবেন, বুঝছেন? মুজারে না, ফাইল মাজি। এরপরে বাক্য বাদা ওয়ালাদি ইয়াজতাহিদু, আমার ছেলে পরিশ্রম করতে শুরু করেছে। কোন দিন? আইয়াউম, ইয়াউম আলতাহাকা বিহাদিহিল মাদ্রাসা, যেদিন এই মাদ্রাসায় ভর্তি হয়েছে সেদিন সে পরিশ্রম করা শুরু করেছে। আইয়া ইয়াউমিন বাদা ওয়ালাদুকা ইয়াজতাহিদু, বলেন ইয়াউম আলতাহাকা বিহাদিহিল, যেদিন সেই মাদ্রাসায় ভর্তি হলো। তাগাইয়ারা সুলুকুহু ইয়াউমা সামিআ নাসিহাতাল উস্তাদ, তাগাইয়ার অর্থ পরিবর্তন হওয়া। তাগাইয়ারা সুলুকু, আত-তাগাইয়ুর, আত-তাগয়ির পরিবর্তন করা, গাইয়ারা। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা ফি মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বি আনফুসিহিম। গাইয়ারা আত-তাগয়ির, গাইয়ারা ইউগাইয়িরু বদলানো, পরিবর্তন করা। আত-তাগাইয়ুর, আত-তাগাইয়ুর পরিবর্তন হওয়া। তাগাইয়ারা সুলুকুহু, তার সুলুক, তার চলাফেরা, কথাবার্তা, আচার আচরণ। তাগাইয়ারা সুলুকুহু, তার সুলুক, আচার আচরণ, কথাবার্তা পরিবর্তন হয়ে গিয়েছে। কোন দিন তার কথাবার্তা, আচার আচরণ পরিবর্তন হয়েছে? ইয়াউমা সামিআ নাসিহাতাল উস্তাদ, যেদিন সে বা যখন সে শিক্ষকের নসিহত শুনল। ইয়াউমা সামিআ নাসিহাতাল উস্তাদ, যেদিন সে শিক্ষকের নসিহত শুনল সেদিন তাগাইয়ারা সুলুকুহু, তার সুলুক, তার আচার আচরণ পরিবর্তন হয়েছে।